আজ সকাল থেকেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের র‍্যামকো সিমেন্ট কারখানায় চলছে কাজ বন্ধ করে শ্রমিক বিক্ষোভ। মূলত সিওডির দাবিতে এই শ্রমিক বিক্ষোভ। শ্রমিকদের অভিযোগ, মালিক কর্তৃপক্ষকে অবিলম্বে মাইনে বাড়াতে হবে। দু হাজার উনিশ সাল থেকে বাড়ি ভাড়া দেড় হাজার টাকা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ, তাই এই টাকা চালু করতে হবে। এরকম একাধিক দাবিতে সকাল থেকেই কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন। মোট এই কারখানায় চারশো পনেরো জন শ্রমিক কর্মরত আছেন। সকাল থেকেই প্রত্যেকেই কাজ বন্ধ রেখে বিক্ষোভে অবস্থান করছেন।
ইউনিয়ন আইএনটিটিইউসির তমলুক শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন এখানে বসেছিলাম। আমাদের একটা সিওডির ব্যাপারে আমরা দীর্ঘ ছ মাস এই সিওডি নিয়ে আমরা নিজাম প্যালেস গিয়েছিলাম, কিন্তু সে অবস্থাতে আমাদের সিওডিটা কোনো কারণে আমাদের পার্টির নেতৃত্ব হোক আর যে কারণে হোক ওটা আমাদের এখন ঠান্ডা ঘরে চলে গেছে। তো আগামী দিনে আমরা শ্রমিক সংগঠনকে বলেছি, আমাদের মধ্যে কেউ আমরা রাজনৈতিক হিরো বা কেউ জিরো হতে আসিনি। আমরা আজকে তিনটে শিফটি কাজ শুধু বন্ধ করেছি শ্রমিকের এবং তাদের নিজস্ব তাদের নিজের দাবি নিয়েই আজকে বন্ধ যেটা হয়েছে। আগামী দিন যদি আমাদের সঙ্গে বা আমাদের যারা সাংগঠনিক নেতৃত্ব যারা রয়েছে তমলুকের, মাননীয় অসীম মাঝি মহাশয় রয়েছেন, মাননীয় আমাদের আলম জিলানি মহাশয় রয়েছেন, ওনারা এসছিলেন। তো আগামী দিনে আমরা চাচ্ছি একটাই, আমাদের যাতে খুব সুসুন্দরভাবে সব শ্রমিক একত্রিতভাবে থেকে আমরা এই সিওডিটা যেটা পাস করার আমাদের রয়ে গেছে ঠান্ডা ঘরে, ওটা খুব তাড়াতাড়ি চালু করা এবং আমাদের দুর্গাপুজো সবার মানুষের হাতে তাদের একটা পয়সা, যেটা চন্দন দে মানা আমাদের একটা বলে গেছিলেন একটা সাত হাজার পাঁচশো টাকা স্কিম, সেইটা খুব তাড়াতাড়ির মধ্যে যদি আমাদের সঙ্গে বসে কমিটি একটা আলোচনা করে, আমরা কথা দিচ্ছি আমাদের এ বি সি তিনটে শিফটিনের লোক আগা আপাতত যদি আলোচনা হয়ে আমরা আমাদের সমর্থিতভাবে আমরা যদি সেটাকে আলোচনার পর্বে নিয়ে যাই, যদি আমাদের আশা অনুরূপ না হয় তাহলে আন্দোলন চলবে। আর যদি আমরা আমাদের আশা মতো পেয়ে যাই আমাদের প্রাপ্য, আমরা বি শিফট থেকে আমাদের কর্মবিরতি আমরা প্রত্যাহার করে নিতে বাধ্য হব। আমার নাম কিঙ্কর গোস্বামী, আমি এলএনের কাজ করি, মেনটেন্যান্স জবে আছি দীর্ঘ সাত বছর।
ওর মধ্যে ওর মধ্যে একটা কথা বলে দিই আমি।
আমার একটাই কথা, এখানে আইএনটিটিইউসির যারা আমাদের কোর কমিটির আছেন ওনাদের একটাই আমরা আমাদের বক্তব্য শ্রমিকের থেকে, যদি আপনারা এই রামকো সিমেন্টের কেউ তত্ত্বাবধানে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে এসে কথা বলুন, যাতে এই আন্দোলন দীর্ঘমেয়াদী না যেন হয়। ধন্যবাদ।
যে কোনো পর্যায়ে অনেক পর্যায়ে আমরা বসেছি, ম্যানেজমেন্টের সঙ্গে সহমত পোষণ করেছে, দিবে দিবে করে আমাদের যে ন্যায্য দাবি সেইগুলো আজ পঁচিশ সাল পর্যন্ত, দশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কোনো আমাদের ন্যায্য দাবি দেওয়া হয়নি। এমনকি যতবারই বসা হয়েছে আমাদেরকে বলা হয়েছে সিওডি করো বা তোমরা বসো মিটিং করো। আমরা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে যদি কিছু নিতে হয় প্রজেক্টকে বাঁচিয়ে, কারখানাকে বাঁচিয়ে, ন্যায্যভাবে কাজ করে, ইনকাম করে, ন্যায্য দাবি করে, আপোষে মীমাংসা করে তোমরা শ্রম দিবে এবং তোমাদের ন্যায্য দাবিটাও তোমরা চেয়ে নিবে। তো এমতো অবস্থায় আমরা আজ পনেরো বৎসর আমরা এইভাবে দাবি করে আসছি, আমাদেরকে কোনো রকম পাত্তা দিচ্ছে না, বসছে আবার প্রতারণা করছে, সে দাবিকে মানছে না। এইভাবে দীর্ঘ পনেরো বছর কেটে গিয়েছে। এমতো অবস্থায় দু হাজার উনিশ সালে একটা সিওডি পাস হয়েছিল। সেই সিওডিটা ম্যানেজমেন্ট ঠান্ডা ঘরে কোনো একটা জায়গায় হোটেলে বসে দুই একটা ওয়ার্কারকে জোর জবরদস্তি সই করিয়ে।